সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর এম ফ্যামিলি ব্লগসের আরও একটু নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো সকালে এখন সমস্ত কাজ সেরে নিয়ে আর স্নান করে নিয়েছি, মা ওদিকে পুজো দিচ্ছে আর আমি এখন চা বসাতে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আজকে তো শনিবার, আমার স্কুল ছুটি, আর মাঝখানে কদিন হচ্ছে স্কুল খুলেছিল, তো এখন আবার কালী পুজোর জন্য স্কুল ছুটি পড়ে গেছে। তাই এখন এই সকালবেলা স্নান সেরে নিয়েছি আর এখন এই চাটা বসাতে যাব। তো চলো যাই। এখন আমি বিছানাটা আগে তুলে নিচ্ছি। দাদাভাই রেডি হয়ে নিয়েছে, জিমে যাচ্ছে।
মামা কাজে যাচ্ছে, বল যাও টাটা, এরকম বলছি আর যাও টাটা।
সাবধানে যেও। মাকে তো চা করে দিয়ে এসছি, আর মা খাচ্ছে বাইরে, আর আমি এদিকে আমার জন্য কি ব্রেকফাস্ট বানিয়েছি তোমরা দেখো। দুধ, কর্নফ্লেক্স আর কলা। তো এটাই এখন ব্রেকফাস্ট খেয়ে নিই। তো চলো খেয়ে নিই। এখন এখানে পালং শাকগুলো বেছে নিচ্ছি, আর এই যে বেছে বেছে একটার মধ্যে রাখছি। এখন তোমাদের দাদাভাই জিম থেকে এসছে, তাই ওর জন্য এখন এখানে শসা ছোলা দিয়ে মেখে দিয়েছি, খাচ্ছে। ভালো আছে, খেয়ে নাও। তো বন্ধুরা, তোমরা তো তখন দেখলে যে পালং শাকগুলো বাছছিলাম, আর এখন মাই সবগুলো রান্না করেছে। পালং শাক হয়েছে আজকে, আর ভোলা মাছ হয়েছে, পেঁয়াজ কলি আর আলু দিয়ে। এখন ভাত বেড়ে নিয়েছি, তো দুপুরে খাওয়া দাওয়া করি এখন।
চচ্চড়িটা ইলিশ মাছের তেল দিয়ে হয়েছে।
ভিডিওটা আবার শুরু করছি সন্ধেবেলা থেকে। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন তো প্রায় সাড়ে ছটা মতো বাজে। তা বিকেলের কাজকর্ম সেরে এখন এই চা নিয়ে বসে পড়েছি, চা আর এই অল্প মুড়ি খাচ্ছি। তো বলি, সন্ধেবেলা আমার চা খেতেই হবে, মানে আমি সকালবেলা মিস করে যাই, কিন্তু সন্ধেবেলা আমার চা লাগবে। সন্ধেবেলা আমি চা খাবো।
আগে যখন বিয়ের আগে যখন সন্ধ্যেবেলা পড়াতাম তখনও চা করতাম, খেতাম। কোনো সময় আমি করতাম, কোনো সময় আমার মা করে দিত। যেহেতু সকাল বিকাল দুবেলাই আমার হচ্ছে টিউশনি পড়ানো থাকতো, তারপর স্কুল থাকতো, তো সন্ধ্যে চাটা প্রায় আমিই করতাম। আর যখন সময় পেতাম তখন মা অবশ্য করে দিত আমাকে। তো এখনও সেই অভ্যেসটা আছে, সন্ধ্যে চাটা করি। তো এখন এই চা খাচ্ছি, আর মা ওদেরকেও চাটা দিয়ে এসেছি। মা এখন বাইরে বসে আছে, খাওয়া দাওয়া করবে। চলো এখন চাটা খেয়ে নিই। চাটা তো খেয়ে নিয়েছি এখন, আর এখন ভাবছি একটু মাথায় তেল দেবো, চুলগুলোর অবস্থা খারাপ। চলো তেলটা দিয়ে নিই। খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে এসেছি। আর এবার তো প্রায় এখন দেখি সাড়ে দশটা মতো বাজে। তো আজকে সারাদিনের ডেলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো সবাই জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিও। টাটা, আর সবাইকে গুড নাইট।